ইহুদিরা এসে দল পাগাল চ মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আর লড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তারা তোমার আট খুঁটুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহর রসূল সবে বলো দুয়ারে আয়েশাতে পলকি নাই হরি গাও তো লরে তোলো মুখে আল্লা রসূল সবে বলো ও মুখে আল্লাহর রসূল সবে বলো ঠিক আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মান আসহাবুল কাহাফ কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন সাবে তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসুদ সাইসলাম বললেন হদান উজীব হুকুম তাফসিরফ নেকা সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজীব হুকুম আই উইল আম সার্ টু মারো উত্তর দিবক কেমন জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিলো তিনি মনগড়া কখনো কিছু বলেন কাল উত্তর দিবপ ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসে শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে নাকি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারে না টানা টানা দিন কয় আসে নবী উত্তরও দিতে নাই না আল্লাহ রাফু ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ার নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে দাদা আর আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نو بن مادم ام رشيق يكلمنا؟ إبر الله تنتبروشن لو ترجعنا يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا دتي تيو ترجعنا لنا حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সুরা কাফে জানিয়ে দিলেন ইয়া ইলুম না কান্তিল করন কুল সা আদনু আলাইকুম এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসুন রুহু হলো আল্লাহ দেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে চুল নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নুবী মন কথা বলে তাই না মন গরা বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই

রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি বলেন রাহমাতাল লিল তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাতাল লিল আলামিন তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্ত হয়েছে পরিচয় দিতে পারবেন না নবেদ তিনি কি রহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁগে যায় কোলাবান কোয়ে ফলায় ছোট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমা চাল্লা আলামিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিলা আলামিন 6 নম্বর এ কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে দেয় আমাদেরকে বললো আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আয়াতটা পড়েন আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লী আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লী মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লী মুসল্লিন শুধু মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লী নাবি হে ও my prophet i have sent you as a mercy for the entire universe গোটা বিশ্বের জন্য আপনি রহম গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল দরিয়া এই জন্য কোরান বল্লোল্লাহ ফদে কুম রসুলুম মিন আং ফুসিকুম আজিশুং আলাই হিমানিতুম হারিসুং আলাইকুম বিল মুক্মিনীনা রহুম ফাইন যিনি আমান নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজিজ আলাই হিমা আনি তুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারে হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামী বিল মিনিনা রৌফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিকা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা যাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এতেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী বেয়ারা নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ارشاد করেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা দাওউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ওয়া ইন্নী আখতাবি দাওয়তি শাফাআতান লি উম্মতি ইয়াওমুল শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাগার উম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবে আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাতাল্লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কে দিয়ে কথা বলেন না

আপনি যদি কর্কশ ভাসি হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ দিন ঘেঁষতো না রাসুদসা স্লাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো মেলাল্লাহিন তালা হুন কোমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নূরের ঝলকানি কাফের দেন হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের দেন হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি চালা নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত ধরিয়া কাফেররা যাতে কালেমার পথে চলে আসে পিছনে পিছনে ভাত খাইতে না ছোট রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছুটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বাফিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারে শেষ করে দিবেন আপনি তো নিজেরে শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে নবী গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের বাইরে আইলে কিল খাইবে না আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দেবে আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদ গুলো কার মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া

গোটা বিশ্বের জন্য রহম কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরও শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতো আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতে পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় খুলুকে আদিম এটা কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে হলুক মানে চরিত্র হলুকমানি মানে এটার বহু বচন আখলাক আখলাক তো বোঝেন বলি না লোকটার আখলাক খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুক আদি কি নাম হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে কারিম খুলুকে আদিম আবার বলি খুলুকে হাসান খুলুকে করিম খুলুকে খুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও দমক আমিও দমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারি নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় হুলুকে হাসান ছিল খুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়াইন কলা আলা হুনুখিন আওদিম নবিহে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুভানল্লাহ পড়েন অনুপম চরিত্র হলুকে আজিম হলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমের আজিম মানে সুমহান হুইগরের ভাইয়ের আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ঝাঁকুনি দিবেন পাহাড় ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন্না সালসালাতাস সাআতি লাশাইউন তের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল তম ভূমিকম্প ঠিক কি না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মধ্যে একটা কিতাব তাই না অসাধারণ এটা তুলনা হয় না এটার নড়যগা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনায় বললেন এটাও আজিম কিতাব ওয়ালাম কাদা আআইনা কসবা মিনাল মসানি নবী আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমসমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন বলা ইয়া উ দুহু হেফ উহু সবাই বলেন অহুয়ালা আলি গিল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরান যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লা বলো ঠিক কিডা এজন্য আল্লাহ বলেছেন ও ইন কালা আলা হলো আদিম নবি আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর তো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পরাম লা এই জন্য পুরাণ আমাদেরকে জানিয়েছে ওলো আদিম নবি আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুহান তাহলে ছয় নম্বর পরিচয় কোরান যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমান সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলে আলোর মশাল দেখছে না তারা কে কে দেখছে বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন আরি কেন একজনকে হারি কেন মোমবাতি দেখছেন কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুসালামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোক সুন্দর বাংলা বলেন আলোক তিনি আলো আলোক আলোর মশাল কেন চিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালা আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও এই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধারণা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন সারা মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধ হয় ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো দৌড় কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক না এজন্য আমার নবীকে কেল্লা আলোক বর্তিকা বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবান